তো হে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু Magic cube ক্লেম করে নিয়েছি একেবারে ফ্রিতে, তো তোমরাও পাবে। তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমাদের গেমের ভিতরে ইভেন্ট চলে এসেছে যেখান থেকে Magic cube ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, একেবারে ফ্রিতে আমরা ম্যাজিক কিউবটা ক্লেম করতে পারবো মিশন কমপ্লিট করে। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে আমরা মিশনটা কমপ্লিট করতে পারছি না কেন। হ্যাঁ গাইজ, অনেকের মিশন কমপ্লিট হচ্ছে না, তো সেটা বলে দেবো এবং কিভাবে কমপ্লিট করবে সেটাও এই ভিডিওর ভিতরে বলে দেবো, এবং তার সঙ্গে বলে দেবো বাংলাদেশে এই ইভেন্টটা শো হচ্ছে না কেন, তারা কিভাবে ইভেন্ট কমপ্লিট করবে এবং তারা কিভাবে Magic cube ফিরতে পাবে সেটাও বলে দেবো। তো চলো গাইজ, এ টু জেড এই ভিডিওর ভিতরে তোমরা জানতে পারবে। তো জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। আর যারা এখন ভিডিওটাকে লাইক করনি কি করছো, তাড়াতাড়ি একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো বেশি দেরি না করে সোজা আমরা ইভেন্টের ভিতরে যাব। তো ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমাদেরকে ইভেন্টের এখানে আসার পর দেওয়ালি ইভেন্ট আছে, তো এই দেওয়ালি ইভেন্টে যেতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ মিশন কমপ্লিট করে আমরা কিন্তু এখানে গাড়ি পাবো, এখানে তারপর স্কেটবোর্ড, আর এখানে ম্যাজিক কিউবও পাবো। তো তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি, আজকে থেকে ইভো অ্যাক্সেস ইভেন্টটা শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ গাইজ, ইভো অ্যাক্সেস ইভেন্টটা শুরু হয়ে গিয়েছে, যেখানে তোমরা বিয়ার র্যাঙ্কে ষাটটা কিল করবে। হ্যাঁ গাইজ, বিয়ার র্যাঙ্কে মানে বড় গেমে ষাটটা কিল করবে, আর এখানে চোদ্দো দিনের জন্য এমপি ফোরটিটা ফ্রিতে নিয়ে নেবে। হ্যাঁ গাইজ, এমপি ফোরটিটা আর ওই ইয়ে গানটাও তোমরা ফ্রিতে পেয়ে যাবে চোদ্দো দিনের জন্য। অবশ্যই এমপি ফোরটিটা, হ্যাঁ কোবরা এমপি ফোরটি বটে, লেভেল ফোর নয়তো সিক্স পর্যন্ত পাবে। এরপর চলো আমি বলছি এই যে ম্যাজিক কিউবেরটা। হ্যাঁ গাইজ, ম্যাজিক কিউবের জন্য আমাদের কিন্তু ইভেন্ট চলে এসেছে। তো মিশনটা কিভাবে কমপ্লিট করবে চলো বলে দিচ্ছি। সবকার উপরেরটা হচ্ছে ছবার জিততে হবে আমাদেরকে সিএস র্যাঙ্কে, সবকার উপরেরটা হচ্ছে ছবার, আর তারপরের গাড়ির ইভেন্টটা হচ্ছে এখানে বারো বার জিততে হবে সিএস র্যাঙ্কে। হ্যাঁ মনে রাখবে সিএস র্যাঙ্কে বারো বার, আর সবকার নিচেরটা হচ্ছে আঠারো বার। মোট হচ্ছে আঠারো বার যদি তুমি জিতে যাও তাহলে কিন্তু Magic cube সহ সব কিছু পাবো। আটবার আমাদেরকে সিএস র্যাঙ্কে জিততে হবে, তাহলে গাড়ি Magic cube আমরা সব কিছু এ টু জেড পেয়ে যাব। তো চলো এরপর বলে দিচ্ছি মিশনটা কমপ্লিট হচ্ছে না কেন। তো দেখো গাইজ, ইভেন্টটা এখনো আমাদের গেমে শুরুই হয়নি, দুদিন পর শুরু হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুদিন পর শুরু হবে, এখানে তোমরা তারিখটাও দেখতে পাচ্ছ কুড়ি তারিখ থেকে। হ্যাঁ গাইজ, কুড়ি তারিখ থেকে ইভেন্টটা শুরু হবে, তো এটা মনে রাখো। তাই আমাদের আজকে মিশনটা কমপ্লিট হচ্ছে না, তো এটা তোমরা সবাই মনে রাখো, কুড়ি তারিখে শুরু হবে, তখন থেকে তোমরা গেমটা খেলবে আর এখানে জিতে যাবে সিএস র্যাঙ্কে, তাহলে মিশনটা কমপ্লিট হবে এবং ম্যাজিক কিউবটা ফ্রিতে তোমরা একেবারে পেয়ে যাবে। তো গাইজ, আজকে ইভেন্টটা শুরু হয়নি, কুড়ি তারিখে শুরু হবে, তখন তোমরা ইভেন্টটা কমপ্লিট করে নেবে এখানে ওই সিএস র্যাঙ্কে। হ্যাঁ মনে রাখবে সিএস র্যাঙ্কে আঠারো বার তোমরা জিতবে। তো চলো এরপর বলে দিচ্ছি এটা বাংলাদেশে ইভেন্টটা শো হয়নি কেন। তো দেখো গাইজ, বাংলাদেশে এই ইভেন্টটা আসবে না, Magic cube ফ্রিতে পাবে না, হয়তো এক দুদিন পর বা এক মাস বা রমজান ইভেন্ট যখন আসবে তখন ফ্রিতে দেবে। হ্যাঁ বাংলাদেশে আগেবার যখন রমজান এসেছিলো তখন তো সবাই বাংলাদেশে পেয়েছে, আমিও বাংলাদেশ সার্ভারের আইডিতে পেয়েছি Magic cube. তাই দেওয়ালি ইভেন্টটা ইন্ডিয়ার জন্য এসেছে সির্ফ, তাই ইন্ডিয়াতে Magic cube ফ্রিতে পাওয়া যাবে, বাংলাদেশে পাওয়া যাবে না। আর রমজান ইভেন্ট যখন আবারও আসবে বাংলাদেশে তখন সবাই পাবে বাংলাদেশে, তো কেউ কিছু মনে করো না। তো গাইজ thank.